মোহন, আপনি আসছেন? কই ছিলেন আপনি? আমি আপনারে খুঁজতেছি না। চলুন আমরা আজকে বিয়ে করে ফেলি।
হাত ছাড়েন আপনি আমার। আপনি আপনি দয়া করে আমার রাস্তাটা ছাড়েন, ছাড়েন,
কি হয়েছে আপনার? কি বলেন আপনি?
হাত ছাড়েন আপনি আমার। আপনাকে আমি বিয়ে করতে পারবো না, আপনি মাফ করেন আমাকে। আপনি আপনি আমাকে ভুলে যান, আপনাকে আমি ভালোবাসি না, ভালোবাসি না আপনারে আমি।
মোহন।